হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি গিয়েছিলাম বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে। এটি আগারগাঁও মেট্রো স্টেশনের পাশে অবস্থিত। এবার যে দেখলাম যে ওদের নতুন করে টিকিট কাউন্টার করছে অনেক সুন্দর করে। এর আগে আমি আরও এক বছর আগে এসেছিলাম, তখন এত সুন্দর টিকিট কাউন্টার দেখি নাই। এবার দেখলাম অনেক সুন্দর ডেকোরেশন করে টিকিট কাউন্টার করছে। তো এখানে প্রত্যেকজনের পার পার্সন টিকিট ছিল পঞ্চাশ টাকা করে, এবং যতটুকু জানি যে দুই বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না, কিন্তু এই ইনফরমেশনটা আমি শিওর না। এই যে আমরা টিকিট কিনে ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকার পর দেখলাম এর আগে এত লাইটিং ছিল না, এবার নতুন করে লাইটিং ডেকোরেশন করছে অনেক সুন্দর করেই। সুন্দরই লাগতেছে জায়গাটা। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, পুরো মেঘলা আকাশ ছিল, কোনো রোদ ছিল না, অতিরিক্ত গরমও ছিল না, সুন্দর আকাশ ছিল। ঈদ উপলক্ষে দেখলাম এখানে ভালোই মানুষজন ঘুরতে আসছে, প্রচুর মানুষ ছিল। এর আগে আমি এত ভিড় কখনো দেখি নাই। তো এবার ঈদের, আজকে ঈদের হচ্ছে পঞ্চম দিন, তো ঈদের পঞ্চম দিন অনুযায়ী দেখলাম মোটামুটি ভালোই মানুষজন আসছে ঘুরতে। ওই যে দূরে বিমান দেখা যাচ্ছে, আমি আস্তে আস্তে ওইদিকে আগাচ্ছি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। এই যে এখানে অনেকগুলো বিমান সাজিয়ে রাখা আছে। বেশিরভাগ প্যারেন্টসরাই তাদের বাচ্চাদেরকে ছবি তুলে দিচ্ছে বিমানের সাথে দাঁড় করিয়ে। এই যে এখানে একটি বড় বিমান রাখা আছে, এটি ইন্ডিয়ান এয়ারফোর্সের। এটার ভিতরে আপনারা চাইলে টিকিট কিনে ঢুকে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ভিতরে বসে ককপিটের ভিতরে বসতে পারবেন। বাইরে থেকেই দেখা যাচ্ছিল যে ওইটার ভিতরে লাইট জ্বলতেছে। অনেকে হয়তো বা তাদের বাচ্চাদেরকে ভিতরে ঢুকাইছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, বা বিমানের ভিতরে কিরকম হয় সেটা দেখানোর জন্য। এই যে এখানে একটি ছোট রেস্টুরেন্ট আছে, তো আমি ভাবলাম যে অনেক তো হাঁটাহাঁটি হলো, এখান থেকে একটু খেয়ে নিই। তো আমি হচ্ছে এখানে অর্ডার দিয়ে বাইরে বসলাম। এখানে আশেপাশে জায়গাটা সুন্দরই লাগতেছিল ওয়েদারের কারণে। তো আমি যা অর্ডার দিয়েছিলাম তা চলে আসছে। তো খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছিল। তো এখানে দেখলাম যে বাচ্চাদের অনেক রাইডস আছে। প্রত্যেকটা গার্জেনই তাদের ছোট ছোট বাচ্চাদের এখানে খেলতে দিচ্ছে, তারা ভালোই মজা করতেছে। এগুলো দেখে আমার নিজেরও ছোটবেলার কথা মনে পড়ে গেছে। এই যে এখানে হচ্ছে রাইডসগুলো টিকিট কাউন্টার। তো আপনারা এখান থেকে টিকিট কালেক্ট করে আপনারা হচ্ছে ওই রাইডস গুলোতে আপনাদের বাচ্চাদেরকে উঠাতে পারবেন। এই যে এখানে কি সুন্দর সবাই খেলাধুলা করতেছে বাচ্চারা। এই যে এখানে ক্যাফে এয়ারের পাশে হচ্ছে একটা মুভি থিয়েটার আছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এটার ভিতরে মুভি দেখতে পাঠাতে পারেন, তারা ভালোই এনজয় করবে জিনিসটা। পুরাপুরি সন্ধ্যা হয়ে গেছে, তারপরও এত সুন্দর লাগতেছে ওয়েদারটা আজকে।
তো আমরা আস্তে আস্তে বাইর হয়ে যাচ্ছি। দেখেন আমাদের সাথে কত মানুষ বাইর হচ্ছে, মানুষ আর মানুষ, মানুষের জন্য সামনে কিছু দেখাই যাচ্ছে না, এত মানুষ। তো আমরা বাইর হওয়ার পর এখানে একটু দাঁড়াইছিলাম। এখানে হচ্ছে ভেলপুরি, ফুচকা, চটপটি আর অনেক ধরনের স্ট্রিট ফুড রয়েছে। তো আপনারা চাইলে এগুলো টেস্ট করতে পারেন। আমরা এখান থেকে শর্মা খেয়েছিলাম। তো এই আর কি, আল্লাহ হাফেজ সবাইকে, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।